গণতান্ত্রিক কোন দলের কাছেই এদেশের মানুষ নিরাপদ নয়। গণতন্ত্রপন্থী যে দলই ক্ষমতায় আসে, পুঁজিবাদী রাষ্ট্র ব্যবস্থায় সাধারণ মানুষ শোষণ নিপীড়নের শিকার হয়, বদলায় না মানুষের দুরবস্থা। তাহলে যে শান্তি ও নিরাপত্তার জন্য আমরা এত আন্দোলন সংগ্রাম করেছি, এত রক্ত ঝরিয়েছি, কিভাবে সেই শান্তিময় নিরাপদ রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে? কিভাবে মুসলিম অমুসলিম সবার নিরাপত্তা নিশ্চিত হবে? সমাজের সর্বত্র থেকে বিদায় নেবে জুলুমের কালো থাবা। হ্যাঁ, আমাদের কাঙ্ক্ষিত শান্তি ও নিরাপত্তা তখনই নিশ্চিত হবে যখন আমাদের ভূখণ্ডে ইসলামী শরিয়ার শাসন প্রতিষ্ঠিত হবে, যেখানে প্রত্যেক দায়িত্বশীলের মাঝে আল্লাহর কাছে জবাবদিহির ভয় থাকবে। যারা শাসন ক্ষমতার দায়িত্ব পেয়ে শোষণ করবে না, বরং জনগণের প্রকৃত খাদিম হবে, তাদের কষ্ট লাঘবের আশায় তাদের দুয়ারে দুয়ারে উপস্থিত হবে। প্রিয় মুসলিম উম্মা, সেকুলার সিস্টেমে ক্ষমতার পালাবদল কখনো সমাধান বয়ে আনবে না। সমাধান আল্লাহর জমিনে আল্লাহর শরিয়া বাস্তবায়নের মাঝেই। আমরা যদি আমাদের এদেশে ইসলামের শরিয়া বাস্তবায়ন করতে পারি, তবেই মুসলিম অমুসলিম সকলের জন্য শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হবে। দেশের প্রতিটি সেক্টরে জুলুম লুটতরাজ বন্ধ হবে, দিন দিন মানুষ সমৃদ্ধির দিকে এগুবে।